নাই, মাটা বিনা চিকিৎসায় মারা গেল। তাহলে এইসব ইমারতগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হোক, এইখানে আরামবাগে হসপিটালগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হোক, আমি এটা বলতে চাই। সন্ধ্যা থেকে মাটা রাত এগারোটায় মারা যাচ্ছে, কোনো চিকিৎসা নাই। কেন বিনা চিকিৎসায় মারা যাবে? এইসব এইগুলো কেন থাকবে তাহলে বলুন? আমি এটাই বলতে চাই, মাটা আমার বিনা চিকিৎসায় মারা গেল, একটা ডাক্তার নাই এখন পর্যন্ত এইখানে। এইখানে মা মারা যাওয়ার পর আমি যখন ভিতরে যাই, আমাদের পরিবার সব আত্মীয় স্বজন চিল্লাচিল্লি করছে, তখন আমার বাপকে মারতে গেছে, আমাদেরকে ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে। এরকম এখানে পরিস্থিতি, এটা আমি বললাম।
আপনার মায়ের নাম কি?
খান মায়ের মায়ের শরীর বুকটা যন্ত্রণা করছিল বলে ভর্তি করেছিল।
কি হয়েছিল মায়ের?
মা সুস্থ ছিল, ভালো ছিল, লোকও জানে মাকে আমরা সুস্থ নিয়ে এসেছি ভর্তি করতে। হঠাৎ করতে একটা ইঞ্জেকশন দিয়েছে, ডাক্তার থাকেনি, নার্সেরা ইঞ্জেকশন দিয়েছে, কি ইঞ্জেকশন দিয়েছে না দিয়েছে সেটাও তারা বলতে পারছে না ঠিক করে। অথচ ডাক্তার নাই, বিনা চিকিৎসায় মাটাকে আমার মেরে দিল, ভুল ভালো ইঞ্জেকশন দিয়ে।
হাউস স্টাফের সঙ্গে কথা বলেছি, তারা স্বীকার তারা স্বীকার করেছে যে বুকে পেন হচ্ছিল হালকা, তাকে সাড়ে আটটা পৌনে নটার সময় নিয়ে এসছে। পেশেন্ট দশটা পঁয়ত্রিশে এক্সপায়ার হচ্ছে। তারপর আমরা হাউস স্টাফের সঙ্গে কথা বলেছি, ওরা নিজেরা স্বীকার করেছে আমাদের কাছে যে আমাদের একটু ঢিলেমি হয়েছে, যার জন্য পেশেন্ট এক্সপায়ার হয়েছে। ওরা সম্পূর্ণ স্বীকার করেছে। আমাদের কমপ্লেন যে সম্পূর্ণভাবে চিকিৎসার গাফিলতিতে একটা সুস্থ মানুষকে সুস্থ মানুষকে হত্যা করা হয়েছে। সম্পূর্ণভাবে চিকিৎসার গাফিলতি দিয়ে একটা সুস্থ মানুষকে হত্যা করা হয়েছে। যারা এর পিছনে যুক্ত বা যারা দায়ী তাদের দৃষ্টান্তমূলক সাজা চাই। আমি পেশেন্টের জামাই
পেশেন্টের নাম?
মৌমা বিবি।
স্যার কেউ বাঁচে?
আমি শুনুন না, সুপার ফ্যাসিলিটি যতদিন হয়েছে ততদিন একটা করে ঢুকছে, মরে যাচ্ছে, কোনোদিন কেউ কিছু বলিনি।
আরামবাগবাসী তো
আমরাও দেখছি কেউ মরে না, কিন্তু আমাদের বাড়ির লোক মরে গেছে তো। এই ডাক্তারের হচ্ছে, এই ডাক্তারগুলো হচ্ছে ওই নার্সিংহোমের জন্য ডাক্তার। এক্ষুনি কল করুক, চোদ্দ হাজার টাকা সিজার করতে চলে যাবে।
হসপিটালে ডাক্তার না, হসপিটালে ডাক্তার না স্যার, স্যার হসপিটালে ডাক্তার না, শুধু অনলি ফোর অনলি ফোর নার্সিংয়ের ডাক্তার।
হসপিটালে কিন্তু ফেসিলিটি দিবে না। ওই ডাক্তারগুলোকে তাড়াতে হবে আরামবাগ থেকে।
এই এ এই এ এই নাসের ভাই, এর বাপকে ডাকো। আর কোনিকে ডাকবে?
যে ডাক্তারবাবু ডিউটি ছিল ওনাকে আমাদের ওনাকে আমাদের সঙ্গে এসে কথা বলতে হবে।
আমাদিকে এখন পর্যন্ত
ওই সিস্টার গুলো না যদি আজকে ওরকমটা করতো নি, আমার নানিটা বেঁচে যেত।
আমরা তো এখানে স্থানীয় ছেলে, মন করলে অনেক কিছু করতে পারি, কিন্তু ওদিকে কিছু করিনি। ওরা কিভাবে যে এরা গেল, এরা বাইরের ছেলে,
ওই সিস্টার গুলো না যদি ওরকম করতো নি।
যা যা আবার
আমার মামাটা বললো, আমার যখন মামাকে ওই গেটে সিকিউরিটিরাই ঢুকতে দিল না।
ফোনটা রে মা আমার, শোন না, কাউকে না তুললে কি করে করবে?
ওরা কিসের চাকরি করার যার যোগ্যতা নেই।
স্যার বললে কি করে হবে?
আমার যদি না যদি আমার আমার যদি না যদি কোনো কাজ করবার ক্ষমতা থাকে না, আমি সেই কাজে যাবো কেন?
আমাদের তাদের নামাতে হবে, তাদেরকে কৈফিয়ত করতে হবে তো।
না, হ্যাঁ হ্যাঁ, আমার না যদি
চ তুই চ।
যাবে কি? চলো আমার গাড়িতে চলো, চলো।
আমার না যদি ক্ষমতা থাকে না,
এই তো
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আরামবাগ থানার আইসি তিনি পরিষ্কার বলছেন অভিযোগ দেওয়ার জন্য, অভিযোগ দিলেই পুলিশ তদন্ত শুরু করবে। তারপরেও যে কেন এই
হ্যাঁ, আমার না যদি চাকরি করার ক্ষমতা থাকে না, আমি সেই চাকরি করবো কেন? আমি যদি চেয়ার নিয়ে বসে থাকবো তো ঘরেই বসে থাকবো, ঘরে চেয়ার কিনে বসে থাকবো। না স্যার, তো স্যারের জানানো স্যারের তো জানাটা দরকার। স্যার আপনার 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 যদি যদি আপনি জানা যদি প্রশাসন নিয়ে না যদি চলতে পারবেন না স্যার, আপনার চেয়ারটাই বসার কি দরকার?
ওই খেপি
হ্যাঁ, আমার না যদি যোগ্যতা থাকে না, আমি চাকরি করবো নি।
স্যার বলছেন তো, স্যারের কথাটা তুই শুনে দেখ না রে মা আমার, ওরে মা আমার তুই শুনে দেখ না, স্যার বলছেন তো।
যদি একটা মানুষের জান, মানুষটা মরে যাচ্ছে, মানুষটা যেই মুহূর্তে মরে যাচ্ছে সেই মুহূর্তে আমি চিৎকার করছি, গোটা বিল্ডিং এর মানুষ। আপনি আমার সঙ্গে একবার চলুন, আমার আমি বলছি একবার চলুন স্যার, আপনি আপনি একবার চলুন।
স্যার এরপরও আর কিছু বলার আছে? স্যার এরপরও কিছু বলার আছে?
যদিও
হসপিটালে সব ই নিয়ে বসে আছে, ডাক্তাররা সব না ই নিয়ে বসে আছে, চেম্বার খুলে বসে আছে, বড় বড় চেম্বার, কদিন নিয়ে ছাড়া ছাড়া ঢুকে যাবে পাঁচশো হাজার ভিড়।
আমার খালি মাকে বার করলাম, কিছু হবে না, আমি বলছি বারবার।
এই কটা সুপার।
কালকে যে কালকে যে কারোর অন্য কারোর যে মা মারা যাবে না, তার কি হয়েছে স্যার? কম বয়স স্যার, স্যার কম বয়স স্যার, কি করে চলে গেল স্যার? কম বয়স স্যার, আপনাকে কিছু করতে হবে স্যার।
তুই তো এক্ষুনি আবার তেল মারতে চলে যাবি, কি করবো বল?
কিন্তু আমাদের আইসি বাবু ঠিক করবে জানি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ থানায় নিয়ে যাচ্ছেন যে তাদের যে অভিযোগ আছে সেই অভিযোগ জানানোর জন্য।
আমার ফোনটা একবার এনে দাও
কিন্তু এরকম ঘটনা অনেকবার ঘটেছে, অনেক বেশ কয়েক বেশ কিছু মানুষেরও মৃত্যু হয়েছে, কিন্তু কোনো অভিযোগ হয়নি। আজকে কিন্তু এই অভিযোগের পথে যাচ্ছে।
না, একবার আমার ফোনটা এনে দাও। কার কাছে? আমার খালুর কাছে না কার কাছে? আমার ফোনটা এনে দাও, আমার আব্বাকে আমি এক্ষুনি কাছে। আমি কি বলছি পায়েল? না গো নানা, না গো নানা, আজ আমার নানি, কাল যে আবার একজনকে যে ভর্তি করতে যদি হয়।
একবার আমার ফোনটা কার কাছে এনে দাও না, এই ফোনটা।
স্যার কথা দিয়েছেন, আইসি সাহেব কথা দিয়েছেন, আইসি সাহেব কথা দিয়েছেন, ঠিক আছে, আইসি সাহেব কথা দিয়েছেন।
হ্যাঁ
যা করবার আইসি সাহেব করবেন,
এর আগেও তো এর আগেও তো আরামবাগ হসপিটালে বারবার আমার মতো আরো কত কয়েক কয়েকশো মানুষের মা বাপ মারা গেছে, কেউ কেউ কিচ্ছু বিচার করেনি, কেউ কিচ্ছু কোনো কোনো পুলিশ অফিসার বা কোনো কেউ কিচ্ছু বিচার করেনি,
হবে না, হবে না। আইসি সাহেব নিজে কথা দিয়েছেন, আইসি সাহেব নিজে নিজে কথা দিয়েছেন।
কোনো কেউ কিচ্ছু বিচার করেনি। আজকে আজকে আমার কাছে, কাল যে আপনার যাবে না কি আছে, এর আগেও তো অনেকের এরকম করে চলে গেছে,
অবশ্যই গ্যারান্টি, ঠিকই বলেছে।
তিনটা মানুষ হকবকিয়ে আছে রুগীটাকে
তাদের বিচার কোনো হয়নি,
না, ঠিক কথা বলে যাবেন, ঠিক কথা বলে।
নিয়ে।
তাদের বিচার কোনো হয়নি, তাদের বিচার হয়নি, তাদের বিচার হয়নি গো, ওগো তাদের বিচার হয়নি গো।
নার্স বলছে আমি এই সিটটা ছেড়ে যেতে পারবো নি, সিটটাকে নাম লিখে দিয়েছে সরকারে।
আমি এরকম করে হাঁটিয়ে নিয়ে নুন।
তোমার রুগীকে।
পোস্টমর্টম হোক না, ও তো বলছে যে বলছে যে মারা গেছে, যে মেরে দিয়েছে যে,
পোস্টমর্টমে যাবো না, পোস্টমর্টমে
হ্যাঁ মেরেই দিয়েছে, ঠিকই বলেছে। ইঞ্জেকশন দিতে একটা মারা গেছে, ডাক্তাররা থাকেনি, নার্সে ইঞ্জেকশন দিয়েছে।
হ্যাঁ সেটাই হোক না, সেটা হোক না, সেটা হোক না,
হ্যাঁ না, নার্সে ইঞ্জেকশন দিয়েছে ডাক্তার। সন্ধ্যে থেকে এগারোটা অবধি কোনো ডাক্তার নাই, নার্সে ইঞ্জেকশন দিয়েছে, মাটা আমার মারা গেছে।
হ্যাঁ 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 সেটা হোক না, সেটাই দিয়ে এদের সন্দেহ আছে, বলছে যে বাড়ির লোক মেরে, না না বলছে যে বাড়ির লোক মেরে দিয়েছে যে, বলছে যে,
কোন নার্স ইঞ্জেকশন দিয়েছে, কে ডাক্তার ছিল? বাড়ির লোক মেরে দিলে সন্ধ্যাবেলা এখানে ভর্তি করে এসে।
যারা দোষী স্যার তাদেরকে অ্যারেস্ট করা হলো নি।
হ্যাঁ সেটাই সেটাই।
যার হাজবেন্ড যে যার যে মারা গেল তার হাজবেন্ডকে কি করে এরকম করে টেনে বলছে।